আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। তো আমাদের আজকের ভিডিওটা হলো ক্লিয়ার কভার কি, কেন ও কত ইঞ্চি দেওয়া হয়। অর্থাৎ আমরা যখন কোনো স্ট্রাকচার বা বিল্ডিংয়ের কাজ করব, বিল্ডিংয়ের কাজের মধ্যে footing, কলাম, বিম, স্ল্যাবে ইত্যাদির মধ্যে ক্লিয়ার কভার কত রাখতে হয়, তো সেই বিষয়টা আমরা বিস্তারিত জানব। তো প্রথমে আমরা জানবো হচ্ছে কভারিং কি। কভারিং হচ্ছে আমরা যখন কোনো বিম, কলাম বা footing ঢালাই দিই, সেক্ষেত্রে রডের থেকে যতটুকু অংশ বাইরে বর্ধিত থাকে, অর্থাৎ রডের থেকে যতটুকু অংশ কংক্রিট বাড়তি থাকে বা বর্ধিত থাকে, সেটাই হচ্ছে কভারিং বা ক্লিয়ার কভারিং। তো এটা যদি আমি আপনাদেরকে আরও একটু বুঝাই ভালো করে, যেমন ধরেন এটা একটা কলাম বা বিম, এই কলাম বা বিমের রডের থেকে কলামের প্রান্ত পর্যন্ত, অর্থাৎ কলামের রডের শেষ প্রান্ত থেকে রডের শেষ প্রান্ত থেকে কলামের শেষ প্রান্ত থেকে যতটুকু দূরত্ব আছে, এটা হচ্ছে ক্লিয়ার কভার বা কভারিং। এই কভারিংটা হচ্ছে কলামের ক্ষেত্রে দেড় ইঞ্চি, এটা চারপাশেই সমান হবে। অর্থাৎ এখান থেকে কলামের শেষ রডের শেষ প্রান্ত থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে দেড় ইঞ্চি, আবার এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে এটা দেড় ইঞ্চি, আবার এই দিক থেকে চারপাশ, আবার এদিক থেকে রডের শেষ প্রান্ত থেকে কলামের শেষ প্রান্ত হচ্ছে দেড় ইঞ্চি, একইভাবে এদিক থেকে দেড় ইঞ্চি। তো চারপাশে আমরা যদি এখানে দেখি, এই যে এখান থেকে এতটুকু দেড় ইঞ্চি, এখান থেকে এতটুকু দেড় ইঞ্চি, এখান থেকে এই যে এতটুকু দেড় ইঞ্চি, আবার একইভাবে এদিক থেকে এদিক থেকে দেড় ইঞ্চি। অর্থাৎ এটা হচ্ছে রড থেকে যতটুকু অংশ কংক্রিট বাড়তি থাকে। তো এই চিত্রটার মধ্যে ক্লিয়ার কভার খুব সুন্দরভাবে বোঝানো আছে। এটা হচ্ছে আমাদের কংক্রিট কলাম বা বিমের সেকশন, আর এই কালো চারটা হচ্ছে মেইন রড, আর যেটা লাল চারপাশে আছে বাইরের সাইডে চারটা মেইন রডের বাইরের সাইডে যেটা আছে লাল, সেটা হচ্ছে আমরা টাই, স্টিরাপ বা রিং রড বলতে পারি। এটা বিমের ক্ষেত্রে স্টিরাপ আর কলামের ক্ষেত্রে টাই রড। তো আমাদের ক্লিয়ার কভারটা হচ্ছে টাই রডের শেষ প্রান্ত থেকে কংক্রিট সারফেস, অর্থাৎ আমাদের কংক্রিটের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ এই যে রিং রড যেটা আছে, টাই রড যেটা আছে, এটার শেষ প্রান্ত থেকে আমাদের এই যে কলামের বা কংক্রিটের সারফেস শেষ প্রান্ত যেটা আছে এটা, এই অংশটুকু হচ্ছে আমাদের ক্লিয়ার কভার। অর্থাৎ ক্লিয়ার কভারের পরেই আমাদের টাই রডটা হবে, টাই রডের ভেতরে আবার মেন রডগুলো হবে। তো এটা যদি কলাম হয়, কলামের চারপাশে লং কলামের ক্ষেত্রে ক্লিয়ার কভার চারপাশে সেম, এই যে এই পাশেও একই, আবার এই পাশেও একই, এই পাশেও একই। তো লং কলামের ক্ষেত্রে এটা হচ্ছে চারপাশে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার, আর এটা যদি শর্ট কলাম হয় চারপাশে তিন ইঞ্চি ক্লিয়ার কভার। তো এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটার মেন বিষয় সেটা হচ্ছে এটা টাই বা স্টিরাপের শেষ প্রান্ত থেকে কংক্রিটের শেষ প্রান্ত পর্যন্ত, এটা হচ্ছে ক্লিয়ার কভার।
রডের শেষ প্রান্ত থেকে কলামের শেষ প্রান্ত পর্যন্ত। তো এটা কলামের ক্ষেত্রে হয় দেড় ইঞ্চি চারপাশে, আর ছাদ বিমের ক্ষেত্রেও হয় এটা চারপাশে দেড় ইঞ্চি। তো এই ক্লিয়ার কভারটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ক্লিয়ার কভারটা কেন দেওয়া হয়, তো এই প্রশ্নটা অনেকের থাকতে পারে। তো ক্লিয়ার কভারটা দেওয়া হয় হচ্ছে সোজা কথায় রডকে সেভ করার জন্য। আমাদের যে রডগুলো আছে কলামের বা বিমের রডগুলো আছে, এই রডগুলোকে বাইরের থেকে সেভ করার জন্য কভারিংটা দেড় চারপাশে দেড় ইঞ্চি এখানে কলামের ক্ষেত্রে দেওয়া হয়। তো দেড় ইঞ্চি যদি আমরা না দিই, আমরা যদি একদম কম দিই, যেমন ধরেন আমরা যদি এখানে ক্লিয়ার কভারটা কম দিই, একদম লাগাই রডের সাথে লাগিয়ে দিই অথবা রডের সাথে একটু করে কভারিং দিই, তাহলে এটা কি হতে পারে, যদি কোনো সময় এখানে ছিদ্র দিয়ে রডে রডের মধ্যে যদি আর্দ্রতা লাগে, রডের মধ্যে যদি বাতাস লাগে, সেক্ষেত্রে আমার রডগুলো এখানে মরিচা ধরে সবগুলা রড নষ্ট হয়ে যেতে পারে, পুরো স্ট্রাকচারের সম্পূর্ণ কলামের রডগুলো নষ্ট হয়ে যেতে পারে, সম্পূর্ণ বিমের রডগুলো নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে ছাদেরও একই অবস্থা হতে পারে। তো কভারিং ধরেন আমরা যদি কভারিং কম হয়, আমি যদি এখানে একটু হালকা ঘষা মারি, সেই ক্ষেত্রে কংক্রিটটা উঠে গিয়ে রডটা দেখা যেতে পারে। এতে রডকে বাইরের বাতাস থেকে আর্দ্র নিয়ে আক্রমণ করে এটা একটু করে মরিচা ধরবে প্রথমে রডে, তারপর এই মরিচাটুকু সম্পূর্ণ রডে বিমের ভেতরে বা কলামের ভেতরে বা স্ল্যাবে ছড়িয়ে পড়বে। তাহলে এটা অনেক একটা গুরুত্বপূর্ণ। তো কভারিংটা যদি আমরা চারপাশে নিয়ম অনুযায়ী দিই, যেমন কলাম এবং ছাদ বিমের ক্ষেত্রে দেড় ইঞ্চি দিই, তাহলে আমার রডগুলা কিন্তু মরিচা থেকে সেফ থাকবে। এবং আরও একটা কারণে কভারিং দেওয়া হয়, যদি বিল্ডিংয়ে যদি আগুন লাগে, আগুন কিন্তু রডকে আক্রমণ করে, রডকে আগুন ক্ষতি করে ফেলবে। যদি আমার কভারিংটা দেড় ইঞ্চি থাকে, কলামের ক্ষেত্রে দেড় ইঞ্চি থাকলে রডের যে বাইরে আগুনটা আছে এটা আমার রডকে আক্রমণ করতে পারবে না, আমার রডটা কলামের ভিতরে সেফ থাকবে। তো এই দুইটা কারণেই, একটা হচ্ছে মরিচা থেকে রক্ষা করার জন্য, আরেকটা হচ্ছে আর আগুন থেকে রক্ষা করার জন্য রডকে কলামের চারপাশে বা বিমের চারপাশে যে কোনো কংক্রিটের চারপাশে নির্দিষ্ট পরিমাণের বাড়তি অংশ যেটা রাখা হয় সেটাই হচ্ছে কভারিং। তো এবার আমরা দেখবো, আশা করি কভারিংটা আপনারা বুঝতে পারছেন। এবার আমরা দেখবো, আমি এগুলো উদাহরণ সহ দেখাবো, আগে আমরা দেখে নিই কোন জায়গায় কতটুকু কভারিং। তো কভারিং এর স্থান সাইডে, নিচে, উপরে, আর এখানে হচ্ছে মেম্বার। যেমন footing, ফুটিংয়ের সাইডে, ফুটিংয়ের চারো সাইডে কভারিং হচ্ছে তিন ইঞ্চি, আবার নিচেও কভারিং হচ্ছে তিন ইঞ্চি। এরপর উপরে উপরে কভারিং হচ্ছে, ফুটিংয়ের উপরে কভারিং হচ্ছে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি, অর্থাৎ এটা আড়াই ইঞ্চিও দিতে পারবেন, আবার তিন ইঞ্চিও দিতে পারবেন, কিন্তু সাইডে এবং নিচে তিন ইঞ্চি দিতে হবে। এরপর শর্ট কলাম, শর্ট কলামের চারপাশে কভারিং হচ্ছে তিন ইঞ্চি। এরপরে লং কলাম, লং কলামের চারপাশে কভারিং হচ্ছে দেড় ইঞ্চি। তাহলে শর্ট কলামে চারপাশে কভারিং তিন ইঞ্চি কেন? কারণ শর্ট কলাম মাটির নিচে থাকে, তো সেজন্য মাটি যাতে আক্রমণ করতে না পারে রডকে, আমরা কভারিং একটু বাড়তি দিব তিন ইঞ্চি। আর লং কলাম তো মাটির উপরে থাকে, তো সেজন্য আমরা এটা দেড় ইঞ্চি দিলাম, ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি। এরপরে গ্রেড বীম, গ্রেড বীম হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি সাইডে, উপরে হচ্ছে টু সাইডে নিচেও টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর উপরে দুই ইঞ্চিও দেওয়া যাবে, টু পয়েন্ট ফাইভ ইঞ্চিও দেওয়া যাবে, অর্থাৎ দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে। আর এখানে লং কলামের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, লং কলামের সাধারণত আমরা বেশিরভাগ column one point five inch অর্থাৎ দেড় ইঞ্চি ইউজ করি, কিন্তু অনেক সময় এটা ডিজাইনের ক্ষেত্রে দুই ইঞ্চিও দেওয়া যেতে পারে, এটা ডিজাইনের উপর নির্ভর করতেছে, দুই ইঞ্চিও দেওয়া যেতে পারে, কিন্তু আমরা সাধারণভাবে প্রায় সব কল লং কলামেই দেড় ইঞ্চি দিয়ে থাকি। তাহলে গ্রেড লং কলাম গ্রেড বিমও গেল, গ্রেড বিমের চারপাশে আড়াই ইঞ্চি করে, আর শুধু উপরের ক্ষেত্রে এটা দুই ইঞ্চিও দেওয়া যেতে পারে। এরপর হচ্ছে রুফ বিম অর্থাৎ ছাদের বিম, ছাদের বিম সাইডে দেড় ইঞ্চি, উপরেও দেড় ইঞ্চি, নিচেও দেড় ইঞ্চি। আর এটাও অনেক সময় ডিজাইনের ক্ষেত্রে নির্ভর করে, এটা অনেক সময় ইঞ্জিনিয়ার দুই ইঞ্চি দিতে পারে, এটা ডিপেন্ড করতেছে ডিজাইনটা কোন জায়গা হচ্ছে এটার উপর, কিন্তু সাধারণত আমরা সব ছাদ বিমেই দেড় ইঞ্চি দিয়ে থাকি, সাইডে নিচে উপরে দেড় ইঞ্চি করে। এরপরে স্ল্যাব বা ছাদে, ছাদের হচ্ছে উপরে নিচে এক ইঞ্চি, উপরেও এক ইঞ্চি, সিঁড়ির ক্ষেত্রেও নিচে এক ইঞ্চি, উপরেও এক ইঞ্চি কভারিং। তো এবার যদি আমরা একটু আমাদের উদাহরণটা দেখি, অর্থাৎ এখানে বোঝানোর জন্য আপনাদেরকে, তাহলে আমরা যদি প্রথমে ফুটিংটা দেখি, এই যে দেখেন ফুটিংয়ের, এই যে ফুটিংয়ের সাইড থেকে শাটারিংয়ের সাইড থেকে রড পর্যন্ত হচ্ছে কভারিং তিন ইঞ্চি। এটা চারে সাইডে, এই সাইডেও তিন ইঞ্চি, এই সাইডেও তিন ইঞ্চি, এই সাইডেও তিন ইঞ্চি হবে। এই যে দেখেন তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি, উপরে হচ্ছে তিন ইঞ্চিও দেওয়া যাবে, আড়াই ইঞ্চি দেওয়া যাবে। উপরেরটা হচ্ছে এই যে এখান থেকে এই রডের এই উপরের টপ মাথা টপ থেকে শাটারিংয়ের টপ পর্যন্ত, এটা হচ্ছে আড়াই ইঞ্চিও দেওয়া যাবে, আবার তিন ইঞ্চিও দেওয়া যাবে। তাহলে এটা গেল হচ্ছে footing. এরপর আসি শর্ট কলাম। তো এটা হচ্ছে footing. এবার আসি শর্ট কলাম। শর্ট কলাম দেখেন আমি এখানে শর্ট কলামটা কেটে রেখেছি। শর্ট কলামটা হবে মাটির নিচে, যেহেতু মাটির নিচে এই যে রড দেখা যাচ্ছে, এই রডের শেষ মাথা থেকে বাইরের ফুটিংয়ের সরি শর্ট কলামের শেষ স্তর পর্যন্ত হচ্ছে তিন ইঞ্চি। এই যে ক্লিয়ার কভার শর্ট কলামের চারপাশে তিন ইঞ্চি, তিন ইঞ্চি এটা চারপাশে হবে, এদিকেও তিন ইঞ্চি, এদিকেও তিন ইঞ্চি, এদিকেও তিন ইঞ্চি, এদিকেও তিন ইঞ্চি, চারপাশে তিন ইঞ্চি করে, যেহেতু এটা মাটির নিচে থাকবে। এরপর আসি আমরা, এরপর হচ্ছে লং কলাম। লং কলাম তো মাটির উপরে, এই যে লং কলাম গ্রেড বীম থেকে শুরু হচ্ছে এখানে পিএল লেভেল থেকে, তো এটা তো মাটির সংস্পর্শে নাই, এই জন্য আমাদের এটা হবে দেড় ইঞ্চি। এই যে এই যে কলাম থেকে এখানে বিমে কলামের শেষ প্রান্ত পর্যন্ত হচ্ছে দেড় ইঞ্চি কভারিং রডের শেষ প্রান্ত থেকে। এটা যদি টপ থেকে দেখি লং কলামের, এই যে দেখেন রডের শেষ প্রান্ত থেকে কলামের লং কলামের এতটুকু পর্যন্ত শেষ স্তর পর্যন্ত হচ্ছে দেড় ইঞ্চি। এটা চারপাশেই চারপাশেই রডের চারপাশে দেড় ইঞ্চি করে কভারিং হবে। এবার আসি আমরা গ্রেড বিমের ক্ষেত্রে। গ্রেড বিম হচ্ছে আর সাইডেও আড়াই ইঞ্চি, নিচেও আড়াই ইঞ্চি, উপরে আড়াই ইঞ্চি অথবা দুই ইঞ্চিও দেওয়া যেতে পারে। তাহলে আমরা যদি গ্রেড বিমটা দেখি, এই যে দেখেন আড়াই ইঞ্চি এদিকে, এই সাইডেও আড়াই ইঞ্চি, অপর সাইডেও এই সাইডেও আড়াই ইঞ্চি, নিচেও আড়াই ইঞ্চি, আর উপরের সাইডে আড়াই ইঞ্চিও দেওয়া যেতে পারে, আবার দুই ইঞ্চিও দেওয়া যেতে পারে। এরপরে হচ্ছে আমাদের রূপ বিম। রূপ বিম হচ্ছে চারপাশে একদম সাইডে উপরে নিচে দেড় ইঞ্চি করে, আর এটা অনেক সময় ডিজাইনের উপর নির্ভর করে দুই ইঞ্চি হতে পারে। তো আমরা হচ্ছে দেড় ইঞ্চি দেখব। এই যে দেখেন রূপ বিমের, এটা হচ্ছে ছাদের বিম। ছাদের বিমের চারপাশে হচ্ছে রেডের শেষ প্রান্ত থেকে বিমের শেষ প্রান্ত পর্যন্ত দেড় ইঞ্চি। এটা সাইডে দুনো সাইডে দেড় ইঞ্চি, নিচেও দেড় ইঞ্চি, উপরেও দেড় ইঞ্চি হবে। এরপরে আসি আমরা স্ল্যাব, ছাদ, সিঁড়ি, এগুলো হচ্ছে উপরে নিচে এক ইঞ্চি করে। এই যে দেখেন এটা হচ্ছে ছাদের রড, ছাদের রডগুলো এভাবে বের হয়েছে এদিকে, এই পাশে আমরা বের করে রাখছি। এবার যদি আমি দেখি, এই যে রডের শেষ প্রান্ত থেকে ছাদের উপরের শেষ প্রান্ত পর্যন্ত হচ্ছে এক ইঞ্চি কভারিং, আবার নিচের রডের শেষ প্রান্ত থেকে নিচের ছাদের স্ল্যাবের শেষ প্রান্ত পর্যন্ত হচ্ছে এক ইঞ্চি কভারিং। তাহলে আশা করি সবগুলা কভারিং আপনারা এখানে বুঝতে পারছেন। তো আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।